হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদের কাছে দুবাই গাউন বোরখা দেখাবো, ম্যাচিং হিজাব সহকারে, দুইটা কালার থাকবে। তো এটার হাতার ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ আছে, তো আপনারা যে যেমন ভাবে হ্যাঁ
দুইটা ডিজাইন আছে, যার যেমন ভালো লাগে ওইভাবেই আমরা তৈরি করে দিব।
তৈরি করে দেওয়া যাবে। খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, কিন্তু এটা মেরুন কালারের উপরে সমস্যা হবে। এটা নেকের যে পোর্শনটা সেটা একটু দেখি, এটা জিপার সিস্টেম হবে।
জি, এ হচ্ছে রাইট সাইডটা,
এটা হচ্ছে রাইট সাইড, ব্যাক পোর্শনটা দেখে,
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। তো আমি একটু ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি সমস্যা। এটার নিচের এই দেখুন, এই নিচেও কিন্তু স্টোনের কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। তো এটা স্লিভটা একটু দেখি আমরা, জিপার সিস্টেম হবে, ব্যান্ড কলার
স্লিপটা এইরকম,
এইরকম হবে, খুব সুন্দর। তো আমরা এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে 52 থেকে 56। খুব সুন্দর একটা ডিজাইন। পরবর্তী আরেকটা কালার হচ্ছে পেঁয়াজ কালারের উপরে, এটার হাতার ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, খুব সুন্দর। নিচেও কিন্তু প্যানেল করা থাকবে, সেম ডিজাইন, এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, ডিজাইনটা কিন্তু সেম থাকবে। তো এটার হাতাটা দেখি সুমন সাহেব,
এটা স্লিপটা কিন্তু সুন্দর আছে।
এটা স্লিপটাও সুন্দর, কিন্তু এটা যারা অর্ডার করবেন চাইলে কিন্তু মেরুনটার মতো করে নিতে পারবেন,
আগে যারা পান নাই তারা সাথে সাথে অর্ডার করে দিবে,
এটা মেরুনটার মতো করে নিতে পারবেন।
আর চাইলে এটার ওই হাতাটাও দিতে পারবো আমরা। আবার মেরুনের মধ্যে এই হাতাটা দেয়া যাবে।
আর এই হাতার উপরে মেরুনটাও দেওয়া যাবে, আর মেরুনটার হাতায় এই কালারের উপরেও দেওয়া যাবে।
জি জি জি,
আচ্ছা, কালার এই এটা কিন্তু খুব সুন্দর একটা কাস্টমাইজ করে দেওয়া যাবে।
যারা আগে পায় নাই তাদের জন্য বলে বুকিং করে দিবেন সাথে সাথে। এটা হচ্ছে ব্যাক সাইডটা।
এটা ব্যাক পোর্শনটা, তো এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে, সাইজ হবে 52 থেকে 56। এগুলার প্রাইস কেমন পড়বে সুমন সাহেব?
এগুলা প্রাইস হচ্ছে আপনার ফিক্সড প্রাইস হচ্ছে 2500 টাকা।
আচ্ছা, তো দুইটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।